বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশের শেখ হাসিনা পতন আন্দোলনে শহীদ ও আহত পরিবারদেরকে নিয়ে শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি আয়োজন করে। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভার্চুয়ালে যুক্ত ছিলেন আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা পনেরো আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব Mamun Hasan. শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি এবং আগামী নির্বাচন নিয়ে ফ্ল্যাশ টিভির সাথে একান্ত কথা বলেন ঢাকা পনেরো আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব Mamun Hasan.
গত সতেরো বছর খুনি হাসিনার হাতে গুম খুন যারা হয়েছে তাদের, এবং সেই সাথে আজকের যাদের নিয়ে এই অনুষ্ঠান, আমাদের সেই জুলাই আগস্টের বিপ্লবীদের, খুনি হাসিনার হাতে যারা শাহাদত বরণ করছে তাদেরকে স্মরণ করছি, এবং যারা এখনও পঙ্গু রয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং দ্রুত আরোগ্য হয়ে আবারও তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে এটা আশা করছি। আপনি খেয়াল করে দেখবেন, গত পাঁচই আগস্ট বাংলাদেশ মসনদ থেকে খুনি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার প্রেতাত্মা এখনও বাংলাদেশের প্রতিটি সমাজে এবং প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এখনও বাস করছে। যতদিন পর্যন্ত আমরা এই খুনি হাসিনার প্রেতাত্মাদের বাংলাদেশের মসনদ থেকে বিতাড়িত না করতে পারবো, যারা এখনও ছদ্মবেশে দাঁড়িয়ে এখনও সরকারে আছে তাদেরকে বিতাড়িত না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা বৈষম্যহীন বাংলাদেশ পাবো না। তাই বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, খুনি হাসিনা ফ্যাসিস্টের যেসব প্রেতাত্মা প্রেতাত্মা এখনও বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত রয়েছে তাদেরকে বিতাড়িত করে বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করুন। দেশনায়ক তারেক রহমান গত সতেরো বছর যারাই গুম খুন হয়েছে তাদেরকে ধীরে ধীরে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছেন এবং ইনশাল্লাহ ভবিষ্যতে কোনোদিন যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের জনগণের ভোটে যদি বিএনপি নির্বাচিত হয়, তাহলে যারা আহত হয়েছে তাদেরকে আমরা ভবিষ্যৎ সুন্দর করার জন্য প্রচেষ্টা চালাবো দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। যাদের বডি ফিটনেস নেই, নির্বাচনী ফিটনেস নেই, তারাই পিআর নির্বাচন চাচ্ছে। কারণ যাদের জামানত বাজেয়াপ্ত হয় তারাই কিন্তু এই অংশগ্রহণের উসিলায় তারা যেন সিট পায় সেই আশা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ অতীতে যেভাবে নির্বাচিত করে আসছে সেভাবেই জাতীয় সংসদ দেখতে চায়। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা কন্টিনিউয়াস প্রক্রিয়া। এখানে হঠাৎ করেই আপনি বিশাল আকারে সংস্কার সংস্কারের নাম দিয়ে, ফ্যাসিস্ট যেমন উন্নয়নের নাম দিয়ে নির্বাচনকে বিতর্কিত করেছে, বর্তমান যারা নির্বাচনে জামানত হারাবে তারা নির্বাচিত হওয়ার হবে না বিধায় ভয়ে তারা এই সংস্কারের কথা তুলছে। একটা কথা বলি যে স্কুলে যারা ভালো ছাত্র তারা কিন্তু পরীক্ষা কখনো পিছাইতে চায় না, যারা খারাপ ছাত্র তারা কিন্তু বিভিন্ন বাহানা করে, বিভিন্ন যে পড়াশোনা হয় নাই, অমুক ছিল, জ্বর ছিল। কিন্তু আমরা চাই নির্বাচন এবং সংস্কার দুইটাই সমান গতিতে চলবে।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.